তারিখ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে দেখব Dhaka To Rome অর্থাৎ বাংলাদেশ থেকে ইটালি বিমান ভাড়া। সতেরো ফেব্রুয়ারি হওয়াতে আমরা দশ দিন পিছিয়ে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ঢাকা থেকে রোম এবং রিটার্ন সাতে মার্চ দু হাজার পঁচিশ রোম থেকে ঢাকা, অর্থাৎ রাউন্ড ওয়ে বিমান ভাড়া। Dhaka To Rome অর্থাৎ বাংলাদেশ থেকে ইটালি এবং ইটালি থেকে বাংলাদেশ বিমান ভাড়া দেখব। আমরা দেখব সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা এখানে শো করছে ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো সতেরো টাকা। প্রায় বেশ বড় একটা আপনাকে ট্রানজিট বা লেওভার করতে হবে মিডিলে। আর এই ফ্লাইটটা হচ্ছে ঢাকা থেকে দিল্লি এবং দিল্লি থেকে ইস্তাম্বুল এবং ইস্তাম্বুল থেকে রোম, বা আসার সময় রোম থেকে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে দিল্লি, দিল্লি থেকে ঢাকা। তো ফ্লাইটটি এরকমভাবে হবে, ঢাকা থেকে দিল্লি যাবে তিন ঘন্টা পনেরো মিনিট, দিল্লিকে আপনাকে এগারো মিনিট ঘন্টা চল্লিশ মিনিট বসে থাকতে হবে এবং দিল্লি থেকে ইস্তাম্বুল যাবে সাত ঘন্টা পাঁচ মিনিট এবং ইস্তাম্বুল গিয়ে নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট বসে থাকতে হবে। রোম থেকে ইস্তাম্বুল থেকে আপনাকে রোমে যেতে হবে দুই ঘন্টা পঞ্চাশ মিনিটে। এটা বেশ একটা বড় জার্নি করতে হবে এবং তিরিশ কেজি সামান নিতে পারবেন আসার সময় যাওয়ার সময়। এটি সবচেয়ে সস্তা ফ্লাইট। বেশ কয়েকটা ফ্লাইটই আপনাকে আছে। তবে যদি আমরা সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট দেখি তাহলে আপনাকে আমি বলতে পারবো যেটা কাতার এয়ারওয়েজ, যেটা এক দুই লক্ষ একত্রিশ হাজার চারশো আঠারো টাকা। এটা আপনার ঢাকা থেকে দোহা এবং দোহাকে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট বসে দোহা থেকে সরাসরি রোমে চলে যাবেন। এটা Airbus three five nine, flight number Q R three one one three one, যেটা কাতার এয়ারওয়েজের সবচেয়ে বেস্ট ফ্লাইট। তাছাড়া আপনাকে তুর্কিশ এয়ারলাইন্সে যেতে হবে দুই লক্ষ সাতান্ন হাজার ছয়শো ছেষট্টি। তাছাড়া ইমারাত তিন লক্ষ চৌচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। তবে সবচেয়ে সস্তা ফ্লাইট যদি আমি বলি তাহলে ইন্ডিগোটাই সস্তার মধ্যে বেস্ট, কিন্তু আপনাকে জার্নি করতে হবে বিশাল জার্নি, প্রায় একদিনেরও বেশি সময়, চৌত্রিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এবং আসার সময় তেইশ ঘন্টা পাঁচ মিনিট। এটা হলো ইন্ডিগো এয়ারলাইন্সে এই ফ্লাইটটা। বেশ যা কি ঝামেলা আপনাকে পোহাতে হবে। তবে এই রেটের মধ্যে সবগুলো ইন্ডিগোতে, অন্য কোনো ফ্লাইট নাই। তবে বড় জার্নি নিয়ে আপনি কাতার এয়ারওয়েজ ব্যবহার করতে পারেন।